আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটি ইসলামিক মজার গল্প শোনাবো। গল্পের নাম তিন বন্ধুর বুদ্ধি পরীক্ষা। চলো তাহলে শুরু করি। তিন বন্ধু একদিন আল্লাহর প্রতি তাদের ঈমান ও ভরসা পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। তারা নিজেদের মধ্যে ঠিক করলো যে প্রত্যেকে একটি করে দোয়া করবে এবং সেই দোয়া কবুল হলে তার মানে তারা আল্লাহর কাছে সত্যি প্রিয়। প্রথম বন্ধু দোয়া করলো, হে আল্লাহ, আমি যেন একটি বাগান পাই যেখানে অনেক ফল এবং সবজি থাকবে। অল্প কিছুক্ষণের মধ্যে সে এমন একটি বাগান খুঁজে পেল যেখানে প্রচুর ফলমূল আর শাকসবজি ছিল। দ্বিতীয় বন্ধু দোয়া করলো, হে আল্লাহ, আমাকে যেন প্রচুর সোনা রূপার খনি দেওয়া হয়। সেও কিছুক্ষণ পর একটি পাহাড়ের নিচে গিয়ে দেখলো সেখানে সোনা রূপার খনি রয়েছে। তৃতীয় বন্ধু দোয়া করলো, হে আল্লাহ, আমাকে যেন এমন একটি নৌকা দেওয়া হয় যা দিয়ে আমি আমার দুই বন্ধুকে নিয়ে জান্নাতের পথে যাত্রা করতে পারি। দোয়া কবুল হলো, সে একটি সুন্দর নৌকা পেল। তৃতীয় বন্ধু বলল, চলো আমরা তিনজন জান্নাতের পথে যাই। প্রথম এবং দ্বিতীয় বন্ধু বলল, আমাদের বাগান আর সোনারূপা ছেড়ে আমরা কেন যাব? তৃতীয় বন্ধু তখন মুচকি হেসে বলল, তোমাদের দোয়ার চেয়ে আমার দোয়া ভালো ছিল, কারণ আমি আল্লাহকে চেয়েছিলাম এবং তিনি আমাকে জান্নাতের পথে নিয়েছিলেন। আমাদের চাওয়া পাওয়া সবসময় দুনিয়ার বিষয় না হয়ে আখিরাতের জন্য হওয়া উচিত। আল্লাহর প্রতি ভরসা ও ঈমান আমাদের জীবনের মূল ভিত্তি। আশা করি গল্পটি ভালো লেগেছে।